আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? মন ভালো আছে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোরআন সুন্নাহ পরিষদের আজকের আয়োজন এত বেশি অনন্য যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই আয়োজন করবেন জান্নাতবাসীদের জন্য। এবং মজার ব্যাপার হলো, আল্লাহ সংস্কৃতিকে এত বেশি পছন্দ করেন, আশারায় মুবাশশারায় দশজন সাহাবীর একজন সাংস্কৃতিক কর্মী ছিল হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আজকে আপনারা সেই সংস্কৃতির প্রেমে এখানে এসেছেন। এই যে ঠান্ডার ভেতরে প্রচণ্ড কুয়াশা, শীত, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন যেই সংস্কৃতির প্রেমে আপনারা এসেছেন, আল্লাহ যেন কাল সেই জান্নাতের আয়োজনে আপনাদের আমাদের সবাইকে দর্শকের ভূমিকায় থাকার তৌফিক দান করেন। আপনারা জানেন যে একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছিলেন কণ্ঠ, ঠিক কিনা? এবং আল্লাহ সেই আয়োজনে শেষ দিবসে যখন আয়োজন করবেন, দাউদ আলাইহিস সালামকে ঘোষণা করবেন কোরআন তেলাওয়াতের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ঘোষণা হবে এর পরে। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যখন আসবেন, সূরা আর রহমান তেলাওয়াত করবেন, তখন সামনে থেকে পর্দা খুলে যাবে। আমি এই কথাটা এজন্যই বলছি, ইসলামী সংস্কৃতির গুরুত্ব অধিক। আপনার আমার সন্তানগুলো মোবাইলে আসক্তি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং অবশ্যই ইসলামী সংস্কৃতি যে আল্লাহ ভালোবাসেন, আমাদের প্রজন্ম যেন ইসলামী সংস্কৃতির উপরে গড়ে উঠে, বলেন আমিন। আজকে সম্মানিত চেয়ারম্যান এবং আপনাদের সাবেক চেয়ারম্যান থেকে শুরু করে যারাই এই আয়োজনকে ধন্য করেছেন, যেহেতু সময় কম, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের আমাদের শ্রদ্ধাভাজন শিল্পী সাইফুল্লাহ মানসুর ভাইয়ের আসার কথা ছিল, অনাকাঙ্ক্ষিত কারণেই আসার সুযোগ হয়নি। দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী প্রোগ্রামে তাকে আসার তৌফিক দান করেন। আমি জানি যে এখন প্রতিনিয়ত মানুষগুলো স্ট্রোক করে মারা যায়, হার্ট অ্যাটাক হচ্ছে। আপনাদের এই কাতারের প্রিয় মুখ মাহমুদ ফয়সাল ভাইয়ের সেই জনপ্রিয় সঙ্গীতটি বলতে চাই। শর্ত হলো, আসমান এবং জমিনের মাঝখানে সুন্দর কোনো ব্যারিকেড নাই, কোনো সামিয়ানা নাই, একাকার হয়ে গেছে। মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, এটি তার কারণ আল্লাহর নাম, আল্লাহর দিলের সঙ্গে আমরা একাত্মতা পোষণ করতে পারছি না, এই জন্য ব্লক হচ্ছে, স্ট্রোক হচ্ছে। আমরা একাত্মতা পোষণ করবো তো ইনশাআল্লাহ, দিল খুলে তো ইনশাআল্লাহ দেখা যাবে। আর আল্লাহর কাছে ফরিয়াদ করছি, হে মহান রব, যারা তোমার এই নামের সঙ্গে একাত্মতা পোষণ করবে, দয়া করে এই মানুষগুলোকে তুমি হার্ট অ্যাটাক থেকে রক্ষা করো, স্ট্রোক থেকে রক্ষা করো।
একটু রিভার্ব অ্যান্ড ইকো সামান্য।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারণ, আমরা তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারই গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমরা তোমারই গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতে ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমরা তোমারই গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারই গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আকবার।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি আপনারা প্রাণ খুলে বলেছেন এবং আল্লাহ সংস্কৃতির আয়োজন করবেন। আল্লাহ রসুল হাসান বিন সাবিতকে নিজের গায়ের চাদর দিয়ে জড়িয়ে দিয়েছেন, যুদ্ধের ময়দানে ফিল করেছেন সংস্কৃতির ব্যাপারে। অনেক হাদিস আছে, অনেক দলিল আছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করতে চাই, সন্তানদেরকে অবশ্যই শুদ্ধ সংস্কৃতির উপরে গড়ে তুলবেন। এই জন্য সংস্কৃতি মানুষকে বিবেককে মারিয়ে ফেলে, আর করোনা বা বিভিন্ন রোগ মানুষের দেহটাকে খেয়ে ফেলে। যদি সংস্কৃতির কারণে আমার আপনার সন্তান নষ্ট হয়ে যায়, তাহলে সে জান্নাতে যেতে পারবে না, কারণ তার আত্মাকে খেয়ে ফেলবে সাংস্কৃতিক আগ্রাসন। এই জন্য দয়া করে সন্তানদেরকে সুস্থ সংস্কৃতির উপরে গড়ে তুলবেন তো ইনশাআল্লাহ। প্রযুক্তির কাছে আপনারা যেই টাইমটুকু ব্যয় করবেন সেটি যেন ওয়াজ, ইসলামিক সঙ্গীত, ভালো ভালো মোয়ামেলাত, আচার আচরণ, এই জিনিসগুলোর দ্বারা সময়টা পাস করবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা সময়ের হিসাব দিতে হবে, ঠিক কিনা? কিছুদিন আগেই মদিনায় প্রোগ্রামের আয়োজন ছিল, মক্কায় ছিল, জেদ্দায় ছিল। আল্লাহ রসুলের মদিনার স্টুডেন্ট এবং মদিনার যারা, তারা আয়োজন করেছিল একদম পাহাড়ের প্রাদদেশে। আমি তখন চিন্তা করলাম, এই পাহাড়ের উপরে আমার নবী কত রাত কেটেছেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। এই পাহাড়ের আশ্রয়ে তিনি আবু বকরকে রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কত ধরনের ইতিহাস। তো সেই মানুষটি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, প্রিয় নবী হযরত মুহাম্মদ। আপনারা তো গাড়ি চালিয়ে মক্কায় যেতে পারেন, আমাদের সুযোগ হয় না। তো বাংলাদেশের মানুষগুলো আমরা কাল্পনিকভাবে অনেক ফিল করি, অনেকেই রিকোয়েস্ট করেছেন, সেটি শোনানোর চেষ্টা করছি। Hello hello, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার নেই তো ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে কোরআন সুন্নাহর ঘরে ঘরে। ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা তার নেই তো ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা।
অনেক।